ওয়ার্ল্ড বিজনেস একজিবিশনে অংশ নিয়েছে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান ব্রিটিশ মার্কেট প্লেস। প্রতিষ্ঠানটি শুধু নিজেই ব্যবসা করছে না, বিশ্বের অনেক ব্যবসাকেও প্রমোট করছে। এ নিয়ে দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
প্রতি বছরের মতো বিশ্বের সবচেয়ে বড় এক্সিবিশন সেন্টার লন্ডনের এক্সেল সেন্টারে অংশগ্রহণ করেছে ব্রিটিশ মার্কেট প্লেস।
আমরা চাই ফার্স্ট টাইম এন্টারপ্রেনার যারাই ব্রিটিশ মার্কেট প্লেসের সাথে বিজনেস করতে চায়, তাদেরকে আমরা মেইন স্ট্রিম প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য কাজ করি। তারই ধারাবাহিকতা আমরা এবার আমাদের নিজস্ব প্রোডাক্ট লাইন নিয়ে এসেছি, ব্রিটভোল্ট। ব্রিটিশ মার্কেট প্লেসের one of the product line, আমাদের ইউকের 1300 ডিস্ট্রিবিউটরশিপ অ্যাভেলেবল।
আমরা খুব এক্সাইটেড, কারণ আমরা এই প্রথম আমাদের নিজেদের প্রোডাক্ট লঞ্চ করলাম, electronics line, which is Brit Volt.
British market প্লেসের কর্ণধার হচ্ছেন একজন বাংলাদেশি রাসেল হোসেন। তিনি শুধু নিজেই ব্যবসা করছেন না, অন্যান্য ব্যবসায়ী যারা বিভিন্নভাবে তাদের প্রোডাক্টসকে প্রমোট করতে চান সেজন্য তিনি সহযোগিতা করে যাচ্ছেন ব্রিটিশ মার্কেট প্লেসের মাধ্যমে।
আসলে আমরা যারা ব্যবসা করি, যে কোনো টাইপের ব্যবসা করি, আপনি যদি সোশ্যাল মিডিয়া ইউজ করেন as a business platform, and again this is a platform where you can have your store.
British market place সবসময় তার নতুন প্রোডাক্টের প্রদর্শনী নিয়ে ব্যবসা করে যাচ্ছে। সে সাথে অপরাপর যারা ব্যবসায়ী এই ব্রিটিশ মার্কেটের মাধ্যমে ব্যবসায় জড়িত হয়েছেন তাদেরকেও এবং তাদের প্রোডাক্টসকেও প্রমোট করে যাচ্ছে।
আমি আসলে রিপ্রেজেন্ট করি আমাদের বাংলাদেশের ফ্যামিলি ওন যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে সেগুলোকে। আমাদের অলরেডি এক্সিস্টিং কাস্টমার আছে all over the world, like Africa, Europe.
All the entrepreneurs as an entrepreneur, like the coming entrepreneurs to the British marketplace.
বিশ্বব্যাপী বাংলাদেশি একজন প্রমোটারের এই ব্যবসা আরো সমাদৃত হবে এবং এগিয়ে যাবে এমনই প্রত্যাশা রেখেছেন প্রবাসী বাংলাদেশিরা। লন্ডনের এক্সেল সেন্টার থেকে Chowdhury Murad, iON TV news, London.